শুরু করছি Classy Style সুন্দর সুন্দর কালেকশনস গুলো দিয়ে। মাস্টার্ড জলপাই টাইপের একটা।
পূর্বের এই ডিজাইনে দুটো কালার গেছে, এখন আবার এটা নতুন কালার আসছে।
আচ্ছা, পূর্বে এই দুটো ড্রেসের কালার গিয়েছে, এখন নতুন কালার এসেছে। কি বললো কিছু বুঝি নাই। যাই হোক, দামানে দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, মিনারের, মনে হচ্ছে পানির নিচে চলে গিয়েছি এরকম একটা দৃশ্য চোখের মধ্যে ভাসছে। এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কালারফুল কম্বিনেশনটা দেখেছেন, অনেক সুন্দর একটা কম্বিনেশন। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, মাশাআল্লাহ বলবেন সবাই। এটা চলে আসবে স্লিপস এর পোর্শন, খুবই সুন্দর, খুব সুন্দর একটা স্লিপস পাবেন, ফুল স্লিপস মেকিং করতে পারবেন।
শুরু করার আগে আবারও বলে দিই, আজকের লাইভটা খুবই স্পেশাল। আমরা এই দুইটা ড্রেস দেখানোর পরে যে ড্রেসগুলো দেখাবো না, প্রত্যেকটা ডিজাইন নজর কাড়া, আর ফ্যাব্রিক্স গুলো অসাম, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন।
All clear, thank you, thank you. Monal Nabi আপু কমেন্ট করেছেন আপনার পেজে নতুন, thank you, কোনো সমস্যা নাই। এটা ব্যাক পার্ট দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বডিতে না একটু হালকা করে ফ্লোরাল জলছাপ দেওয়া আছে, দেখেন এটাও ডিজিটাল প্রিন্টেড ফ্লোরাল, খুব সুন্দর করে জলছাপ দেওয়া। এটা চলে আসবে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে, ফ্রন্টের মতো সিমিলার ব্যাকেও থাকছে। চলুন দুপাট্টাটা একটু দেখে নেই। দুপাট্টাটাও থাকছে, ওরে বাবা রে বাবা কি সফট, একদম সফট কটনের মধ্যে, একদম সুপার ডুপার সফটেস্ট কটন, তার উপর থাকছে লাক্সারি প্রিন্ট করা, খুব সুন্দর লাক্সারি দুপাট্টা পাবেন, মানে একদম লম্বা চওড়া দুপাট্টা, প্রাইস 1050 করে।
সফট। না সরি, এই দুইটা 990 টাকা।
এই দুটো 990।
এরপরে যেগুলো আসবে ওগুলো হচ্ছে যাদের 1050, ওগুলোর জন্য সবাই অপেক্ষা করেন।
আচ্ছা, জাদে গুলো থাকবে 1050, জমজম গুলো পাবেন 990 আগের প্রাইসেই। এটা জমজম নতুন কালার এসেছে তাই দেখি।